মাত্র ১,০০০ টাকা চুরির অপরাধে এক কিশোরকে উল্টো ঝুলিয়ে মধ্যযুগীয় কায়দায় নির্যাতনের অভিযোগ উঠেছে এক মুদি দোকানের বিরুদ্ধে। ঘটনাটি পটুয়াখালীর দুমকি উপজেলার চরবয়েরা গ্রামের।
তোমার নাম, ভালো নাম কি?
রমজান।
রমজান। বাবার নাম?
বশির মল্লিক।
বশির মল্লিক। বাড়ি কোথায় বাবা?
রাজাখালী।
রাজাখালী। এখানে আসছিলে কেন?
এখানে চুরি করতে।
চুরি করতে আসছো? কি চুরি করছো বাবা?
১,০০০ টাকা।
১,০০০ টাকা। আর আগে পরে?
আগে আসলে, তারপর হ্যাঁ ভাই সাকিব আছে না? সাকিব আছে।
আর তোমার সাথে কে ছিল বাবা?
সাকিব।
সাকিব। সাকিবের বাবার নাম কি?
শহীদুল।
শহীদুল। ও, কয়বার চুরি করছো এই পর্যন্ত?
আমি আসলাম দুইবার, আজকে দিন লিয়ে।
আরও একদিন করছো?
হ্যাঁ।
ওই দিন কি নিয়েছিলা?
ওই দিন আমার ৫০০ টাকা দিছিল খালি।
তুমি ভাগে পাইছো ৫০০?
স্থানীয়রা জানায়, জলিল শিকদারের মুদি দোকান থেকে ১,০০০ টাকা চুরির অভিযোগে কিশোর রমজান মল্লিককে হাতেনাতে আটক করে উল্টো ঝুলিয়ে নির্যাতন করা হয়। কিশোর রমজানকে নির্যাতনের ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে নেটিজেনদের মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়।
এই পর্যন্ত কতবার চুরি হয়েছে?
এবার তো ১৫-১৬ বার চুরি হয়েছে।
১৫-১৬ বার চুরি হয়েছে। কিভাবে চুরিগুলি হয়, কিভাবে?
চুরি ভাবে আমি নামাজ পড়তে গেছি, শাটার ভাঙ্গা ঢুকছে ভিতরে।
ও, শাটার তালা ভাঙ্গা?
ভাঙ্গা তালা, তালা লেগে, হ্যাঁ। কেসি গেট শাটারে ফালাইছি, কেসি গেট ভাঙ্গা তারপর ঢুকছে। তালা ঢুকছে।
কলাপসিক্যাল গেট ভাঙ্গা ঢুকছে?
তালা ভাঙ্গা ঢুকছে।
খবর পেয়ে পুলিশ নির্যাতনের শিকার ওই কিশোরকে উদ্ধার করে। তবে অভিযোগ অস্বীকার করে দোকান মালিক জলিল শিকদার বলেন, রমজানকে চুরির সময় স্থানীয়রা ধরে পুলিশে দিয়েছে।
মধ্যযুগীয় কায়দায় জাহেলিয়া যুগের যে বর্বরতা হার মানায়, তো মাথা নিচে দিয়া ঠ্যাং উপরে দিয়া যে বর্বরোচিত মানে কায়দায় যে ই করছে, তো সেটা দেখে আমি ওইখানে প্রতিবাদ করি। প্রতিবাদ করার পরে কিছু কুচক্রী মহল মানে এইটারে নিয়ে রাজনৈতিকভাবে ফায়দা লোটার চেষ্টা করতেছে। এখানে যেহেতু পুলিশ প্রশাসন আছে উপস্থিত, আমি পুলিশ প্রশাসনের কাছে আহ্বান করছিলাম যে আপনি পুলিশ প্রশাসনের কাছে তুলে দেন, তারা একটা ব্যবস্থা নিক।
চুরির অভিযোগে কিশোরকে আটক করা হয়েছে। তবে নির্যাতনের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে থানা পুলিশ।
আপনি সাংবাদিক না, জনগণের আপনি কথা বলতে পারেন না, আপনি করতে পারেন না। আপনি কেডা? আপনি কেডা সাংবাদিক? আপনি সাংবাদিক?
যেহেতু ওই ভদ্রলোক ক্ষতিগ্রস্ত, তার পাশে দাঁড়ানো, তাকে আইনি পরামর্শ দেওয়া আমার দায়িত্ব, সেটা আমার অপরাধ না। সেটার জন্য আপনারা তেড়ে আসলেন, হ্যাঁ, এক একজন তেড়ে আসলেন চোরের পক্ষে সাফাই গাওয়ার জন্য। আসেন।
আপনি বলার দরকার নেই। এখানে প্রশাসন আছে না? প্রশাসন আছে না? আপনি সাংবাদিক না। জনগণের আপনি কথা বলতে পারেন না। আপনি করতে পারেন না। আপনি কেডা? আপনি কেডা সাংবাদিক? আপনি সাংবাদিক?